প্রণাম গুরুদেব।
হ্যাঁ, প্রণাম।
গুরুদেব, আমরা যতবার লাইভ করেছি বা যা ভিডিও করেছি, তাতে আপনার পুরনো যে ভিডিও, সেই ভিডিওর অনেকভাবে তো রেফারেন্স এসছে এবং লোকে অনেকভাবে কমেন্টও করেছে এবং লোকে তো জ্বালা যন্ত্রণা, আপনি তো প্রতিদিন প্রায় 100-150 করে লোক দেখছেন, তো তার তো আর শেষ নেই।
তা করো। হ্যাঁ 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 হ্যাঁ। না না না, কী করবো বলো?
তো
আমাকে বাড়ির থেকে বারণ করে জানো, যে তোমার কী দরকার আছে মানে এত লোক দেখার, আমাকে বারণ করে। আমি প্রত্যেকে আমার বন্ধু বান্ধব বা ডাক্তার বদ্যি যারা আছেন আমাকে ভালোবাসেন, তারা প্রত্যেকে বলেন কী দরকার আছে আপনার দেখা, কি দরকার আছে, দরকার আছে। এটা ভগবানের নির্দেশ, ভগবানের নির্দেশ ছাড়া তো কিছু হবে না বাবা। ভগবানের নির্দেশ আমাকে এই জন্যই পাঠিয়েছে পৃথিবীতে মানুষের ভালো করার জন্য। ওই 40 বছর ধরে ভালো করে আসছে। বলো, লোকে চিনে তো আজকের থেকে চিনিনি, অনেক দিন ধরে আগে থাকতে চিনেছে। এখন তো বেড়ে গেছে, প্রচণ্ড বেড়ে গেছে। ইউটিউবের দ্বারা বলো, এ মানুষের তো আস্তে আস্তে মুখে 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 প্রচার হয়ে গেছে সারা দুনিয়া থেকে। আজকে বোম্বে থেকে ভদ্রমহিলা এলেন, মানে কি সকালবেলা ফ্লাইটে এসেছেন, বিকেলে ফ্লাইটে চলে যাবেন। আমাকে বলে আমি বিকেলে ফ্লাইটে চলে যাবো, আপনি একটুখানি আমার সঙ্গে কথা বলুন। আমার প্রচণ্ড ভাগ্যি ভালো আপনার সঙ্গে দেখা হয়ে গেছে।
গুরুদেব, এরকমই যারা দুঃখ দুর্দশার মধ্যে আছে তাদের এই দুঃখ দুর্দশা দূর করার কিছু যদি, মানে তাদেরকে যদি কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দুঃখ দুর্দশা দেখো আমরা করতে পারি না, আমরা কিছু মানে বলে দিই যে এটা করো, করলে ভালো হবে, এইটাই বলে দিই আমরা। এটাকে বলা হয় টুকটাক বলতে পারো, এবং কাজেও লেগে যায় দেখবে।
টোটকা।
যেমন ধরো আমি তোমাকে বলছি, কারুর ঠিকুজিতে গিয়ে দেখা গেল গুরু আর রবি এক বাক্সে রয়েছে, তখন আমরা তাকে ওই মানে তাদের আমরা ডিকটেট করি যে তোমার সারা জীবন তোমার অর্থকষ্ট যাবে, অর্থকষ্টে ভুগবে তুমি সারা জীবন। মানে বৃহস্পতি, এই রবি আরে গুরু আমাদের শুক্রাচার্য, গুরু, হ্যাঁ, শুক্র এবং রবি যদি এক ঘরে থাকে, আমরা বলি দারিদ্র যোগ।
গুরু গুরু বৃহস্পতি, শুক্র শুক্র
দারিদ্র যোগটা থাকলে খুব ক্ষতিকারক, মানে সারা জীবন সে পয়সা পাবে না এবং কষ্ট করে চলবে। তখন আমাদের বলে যে কি করে কাটবে, তা আমরা তো নিদান বা ওইভাবে দিই না, আবার কিছু কিছু জিনিস জানা আছে যেগুলো আমরা বলি যে তুমি এক কাজ করো, তুমি আখের গুড় কেনো, এবং যেখানে দেখবে কালো কালো ডেও পিঁমড়ে আছে, একটু বড় পিঁমড়ে, কালো কালো, লাল পিঁমড়ে নয়, অন্য পিঁমড়ে নয়, ডেও পিঁমড়ে, দেখো বড় বড় ডেও পিঁমড়ে, ওকে খাওয়াও। ওকে 1-2 মাস খাওয়ার পরে দেখবে তোমার হাতে পয়সা এসে গেছে। আশ্চর্য ব্যাপার এটা, এটা কিন্তু আশ্চর্য কাকতালীয় ব্যাপার, কিন্তু এটা ঘটে যাবে। যদি কারো চরম অর্থকষ্ট হয় তাহলে আমরা বলি, বা ঠিকুজিতে দেখি যে রবি রয়েছে সঙ্গে শুক্র রয়েছে, তখন আমরা বলি এদের দারিদ্র যোগ।
এই যোগটা কাটে না, কাটাতে কেউই পারে না। কিন্তু একটা জিনিস আমি জানি, এই মানে যদি আখের গুড় কিনে যেখানে কালো পিঁপড়ে আছে সেখানে যদি একদিন দুদিন দেখলে দিলে গুড়, ওরা আসতে আরম্ভ করবে, ওরা ঠিক খবর পেয়ে যায়, হ্যাঁ, ভর্তি হয়ে যাবে। ওইটা যদি খাওয়াতে পারো 2-3 মাস, তারপর দেখবে তোমার অর্থকষ্ট অনেকটা কেটে গেছে, অনেকটা কেটে গেছে। এটা কিন্তু একটা টুকটাক বলতে পারো। তবে মানে আমি তো বলিস, অনেকে করেও, এটাও ঘটনা। আমি আগে যা বলেছিলাম প্রত্যেকেই করেছে, অনেকে ফলও পেয়েছে, মিথ্যে কথা বলবো না। আর একটা কথা হচ্ছে, যখন রবি তো আমাদের নিয়ন্ত্রকর্তা, রবি যিনি আমাদের নিয়ন্ত্রণ করছেন, তিনি অনেক সময় পাত পায় না, ঠিক আছে, তিনি অনেক সময় পাত পায় না, মানে কম পাত পায়।
হুম। হুম।
তখন আমরা বলি একটা কাজ করো, তোমরা রবিবার সকালবেলা সূর্য উঠবে না তার আগে উঠে অন্ধকারে উলঙ্গ হয়ে যাও, উলঙ্গ হয়ে গিয়ে একটু দেহটাকে শুদ্ধ করে নাও, চান টান করে নাও, করে নিয়ে বেলতলায় চলে যাও, বেল গাছ থেকে শেকড় তোলো এবং সেই শেকড় তুলে শুদ্ধ করে নাও, 5টা পঞ্চামৃত দিয়ে শুদ্ধ করে নাও, 5টা অমৃত আছে, 5টা অমৃত দিয়ে শুদ্ধ করে নিয়ে ওটা তুমি পড়ো। পঞ্চ অমৃত কি কি? গোচনা, ঘৃত, দধি, মধু, কটা হলো? 4টে হলো।
4।
আর একটা কুশের জল, কুশোদক, কুশের জল, এই 5টা দিয়ে তোমরা ওটাকে শুদ্ধ করে নাও, ভিজিয়ে রাখো, শুদ্ধ করে নিয়ে রবিবার দিন করে ধারণ করে নাও, তাহলে অনেক ফল পাবে। রবি যাতে ডাউন। এবং আমরা বলি যে শুধু তাই না, সূর্যের দিকে চেয়ে সকালবেলা তোমরা কোষাকুষি নিয়ে যদি জল দাও, জবা কুশঙ্কা শঙ্কাশ্যপ্যং মহাদ্যতিং ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতস্মিন দিবাকরং, এই সূর্য সহস্রাংশ তেজ রাসে অনুকম্পায় মাং ভক্তং গৃহানার্ঘ দিবাকরং। এইভাবে তোমরা যে জল দাও, ঠিক আছে না, তাহলেও কিন্তু কিছুদিন করতে হবে, একদিন করলে হবে না, একদিন করলে হবে না। ওই মূল যদি ধারণ করো তাহলে তোমার অনেক কাজ হয়ে যাবে, রবির কাজ হয়ে যাবে, অনেকখানি কাজ হয়ে যাবে, রবি অনেক ওপরে উঠে যাবে। আর তাছাড়া রবিকে যদি তুমি সূর্য অর্ঘ্য দাও, যেটা সূর্য অর্ঘ্য, ওটা যদি সূর্যের ধ্যান পড়ে তারপরে যদি সূর্য অর্ঘ্যটা দাও, সূর্যের দিকে মুখ করে কোষাকুষি নিয়ে জলটা ফেলে দেবে, ওপর থেকে নিচে ফেলে দেবে, একটু ওপরে উঠে করবে, নিচের দিকে পড়ে যায় যাতে, হ্যাঁ, এতেও কোনো অনেক কাজ হবে, অনেক কাজ হবে।
একটা জবা ফুল, একটু জবা ফুল নিয়ে যদি এই কাজটা করো আর সূর্যের ধ্যান করো, ধ্যান করে একটু সূর্যের পুজো করতে হয়, করে এইবারে জলটাকে দাঁড়িয়ে এইভাবে ফেলতে হয়, হ্যাঁ, তাহলেও কিন্তু অনেক কাজ হয়, ঠিক আছে না? এটা একটা বিরাট ব্যাপার, এটাও তোমরা করতে পারো। মানে যাদের যাদের রবি নিচে নিচত্ব, কারণ অনেকে তো স্টোন, রবি স্টোন হচ্ছে,
রবি।
হ্যাঁ রবি, যার দাম প্রচুর, সেই জন্য অনেকে কিনতে পারে না, গরিব লোক যারা, আমি বলি এইভাবে করো তোমরা, অন্তত রবি ডাউন হবে না, রবি আপের দিকে থাকবে। হ্যাঁ বলো।
তো এইটাই ছিল যে আমরা যে যে ভিডিওগুলো আমরা যেগুলো লোকে বলে যে এইগুলো আমরা সমস্ত জায়গাতে কমেন্টসের মাধ্যমে তো বারবার এগুলো পাই, তো এই রকমও আমরা ছোট ছোট ভিডিওর মাধ্যমে এইগুলো যাতে আপনারা
না, আমি বলেছি আগে, অনেক বলেছি বাবা, অনেক বলেছি, এবং মানুষের উপকারের জন্য যতটাখানি দরকার আমি সবটাই বলেছি ভাই। তো আবার বলে দেবো, অসুবিধা কেন কিছু নেই, আবার বলে দেবো, আবার বলে দেবো, আবার বলে দেবো, আবার কিছু টোটকা দেবো। আমাকে অনেক বলছে যে টোটকা দিন, টোটকা দিন, টোটকা দিন, তো আজকে দুটো টোটকা দিলাম মোটামুটি, এরপরে একদিন পুরো পুরো টোটকাটা দেবো।
ঠিক দুটো হলো, আরও হয়তো কয়েক লক্ষ বাকি, আস্তে আস্তে আসবে।
আর ছাড়ো না, না, মানুষের মানে যদি কিছু উপকারে লাগে আমরা দিয়ে দিই, বলি আমরা। তুমি যদি মানুষ করে ঠিক মতোভাবে করে, কাকের কুটি, কাকের কুটি সম্বন্ধে কাক মানে বাসা করবার জন্য কুটি মুখে নিয়ে যাচ্ছে, তুমি হয়তো দাঁড়িয়ে আছো, তুমি দেখলে একটা কুটি সামনে পড়লো এবং একটা কাক ফেললো, ওই কুটিটা তুমি কুড়িয়ে নিয়ে এসে তুমি ধারণ করো, তোমার ফল ফলবেই, কোনো ভুল নেই এর মধ্যে, কোনো ভুল নেই, কোনো ভুল নেই। কাকের কুটি আমরা বলি, কাকের কুটি, এগুলো কিন্তু সবই বলা আছে, খুবই ভালো, খুব ভালো কাকের কুটি। হ্যাঁ,
ঠিক আছে গুরুদেব, এরপর আরও এক্ষুনি সব বলে দিলে ভিডিও বহুত লম্বা হয়ে যাবে।
না না না
আবার পরবর্তী ভিডিওতে আবার এরকমই ছোট ছোট আপনাদের জন্য টিপস যেগুলো নিয়ে আসা হবে।
না, ঠিক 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 ঠিক, নিয়ে আসবো, নিয়ে আসবো, হ্যাঁ বলে দেবো, আরও বলে দেবো, আরও বলে দেবো।
প্রণাম গুরুদেব।
হ্যাঁ প্রণাম।